সম্মানিত শৌখিন মৎস্যশিকারী, গাজীপুর জেলা কাপাসিয়া কপালেশ্বর গ্রামে সোহেল রানা ভাইয়ের প্রজেক্টে মাছ দেওয়া হচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিগ সাইজের সব মাছ। আর এখানে এক দুই কাটায় দারুণভাবে মৎস্য শিকার করা সম্ভব হয়ে থাকে। তবে এখানে প্রত্যেকটা মাচায় দুটি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করা যায়।
এই হচ্ছে আমাদের সোহেল ভাই। তেরো কেজি,
তবে আপনারা যারা মৎস্য শিকার করতে চাচ্ছেন অবশ্যই সোহেল রানা ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা চাইলে সোহেল রানা ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি। আর আপনারা আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দশ কেজি পাতলা।
শুনছি বুঝে নেই আমাদের একসাথে হাত গাড়ি মাছ পর্যন্ত
এ মেডি খাইছে আলু আইব ফেলায়া।
খেলে গেছে সবাই জানে, আইসে জানা সবাই জানে।
এক কেজি দেড় কেজি হবে
এক কেজি, চার কেজি, তিন কেজি।
না, এত হবে না।
এটা ঠিক আছে, এটা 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 মানে খাইয়ে লাভ দেবো। এটা দশজনের কথা, একজনের একরকম হইতেই পারে।
এটা মাছ বড়ি খাইব,
কাকাও কি শিকারি নাকি? আপনি কি মাছ শিকার করেন?
না দেখি।
ও দেখেন, আপনি শিকারি? মাছটা ঠিক আছে বড় ভাই,
একশো একশো একশো।
একশো একশো না? এ পর্যন্ত কত রাউন্ড খেলা চলছে এখানে?
আঠাশ।
আঠাশ।
আঠাশতম, অনেক।
পরিমণি
আমরা এই মুহূর্তে আমরা কাপাসিয়া কপালেশ্বর কপালেশ্বর সোহেল রানা ভাইয়ের পুকুরে প্রথম থেকে যে ভাই মাছ ধরেছে।
কাপাসিয়া কপালেশ্বর
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল বাকি,
আব্দুল বাকি। কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। তো এখানে যে মাছগুলা মেরেছেন সবগুলা অতীতে কিরকম মাছ ছিল?
না, মাছ খুব ভালো মাছ ছিল, মাছ পাইছি আমরা।
বড় মাছ ছিল?
জি, বড় মাছ ছিল, পাইছি।
আচ্ছা, তো ধরেন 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 ধরেন। হ্যাঁ, তো এখন যে মাছগুলা দেওয়া হচ্ছে, একস যে কাতলগুলা দেওয়া হচ্ছে, এতে আগেও কি এরকম কাতল ছিল?
জি, এরকম ছিল, আরো বড় ছিল, খুব সুন্দর কাতল।
আরো বড় ছিল।
জি
তো এতে আপনার তো সকল শিকারী খুশি?
জি জি, সকালে খুশি। মেশিন বন্ধ হয়ে
কাতলা, ব্ল্যাক কাপ, বিকেট, কার্পু।
ওইটা মানে বড় না?
এই রে দেখি
এই হচ্ছে ব্ল্যাক কাপ।
এই যে এই বস্তাটা পরে কটা বস্তা গুনে যায় আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা কিন্তু এগারোটা।
হুম,
এরপরে তো আমরা গুনবাই গুনতে রাখতে পারি মানে এরপর থেকে কটা বস্তা?
এটা সহ ঠিক আছে না?
না, এটা সহ এগারোটা, এগারোটা আয়া পড়ছে। এরপর তো গুনবাই
আন্দাজ করছেন নাকি কিছু?
এই তো কই আমি পরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তার বস্তা জানিস না
যে সাইজের মাছ এখানে ফাটাই এলা এই তো হইছে কাতলের সাইজ।
হ্যাঁ, একস সবগুলো একস সাইজ কাতল।
বাবা, আমি তো পুরো লিফট
ফাটাই লাইছে, তিরপল ফাটাই চাইতাছে মাছ।
এটা বড়
এটা একটু উপরে ডালবেন। হ্যাঁ, আরে আরে এনে ডালবেন, ফিরাইতারি না মাছ।
হ্যাঁ হ্যাঁ, বড় ব্ল্যাক কাপ। হ্যাঁ, সবগুলাই বড়। হ্যাঁ, ছেড়ে দেন ছেড়ে দেন, ফাঁকা ছেড়ে দেন, দেখবেন।
হ্যাঁ আল্লাহ ছেড়ে দেন।
গুনতে দিছে একটু বেশি এটা।
এই যে একটা ব্ল্যাক কাপ আইছে।
আর বলছি রাখতাম না গুনতে।
হুম,
হ্যাঁ, আমি তো দেখা দাস করে
আমি গুনতাছি, সমস্যা নেই। চোদ্দ বস্তা
বস্তা ছোট আছে, এটার মধ্যে মাছ আছে নয়টা, আমি এখন দিয়েছি সাত।
একাশি।
আব্দুল্লাহ কেউ ধাক্কা গায়ে পড়ে যাইবা। এলা টানো আয় পড়ো আব্দুল্লাহ, টানো আয় পড়ো। মাছটা মাছটা আনুন।
দেখছি দেখছি।
গান শেষ হয়ে যাবো এবার মাছ ছাড়লে। লাইতেছে, মাল লাইতেছে।
ভাই একটু একটু পিছান। হ্যাঁ,
বাকি ভাই কাতলা সব
মাছ তো হয় না, ছোট ছোট তো।
দেখছেন আমার মাছটা করছে কি আজকে ডাইরেক্ট কাটতে দিছে। এটা হারুনের মতো গেছিলাম আমি। একটা মাছ এবার এলাম দেখি মতো মাছটা কেটে দিছে। উফ, এই দুইটা। হ্যাঁ, টান দিন, টান দিন, টান দিন, টান দিন। এই এত কাতলা কাতলাই আইছে।
জাগা জাগা জাগা।